আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখতেছেন সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের নতুন আরেকটি ভিডিওতে। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। এই মুহূর্তে যারা বাড়ির কাজে হাত দিয়েছেন, আপনাদের একটা বিষয় খুব ভালোভাবে খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে যখন আপনারা ঠিকাদার সিলেক্ট করেন তখন যে সমস্ত ঠিকাদাররা খুব কম প্রাইজে কাজ করে থাকে তাদেরকে কখনোই কাজ দিবেন না। কারণ একটাই, যখন কোনো একটা ঠিকাদার আপনাকে বলবে যে আমি অন্যজনের কাছ থেকে 30 টাকা 40 টাকা কম দিয়ে কাজ করে দিব, সে জায়গা থেকে আপনারা অনেকেই কাজ দিয়ে দেন। তবে কাজ দেওয়ার পরে বিভিন্ন ধরনের প্রবলেম ক্রিয়েট হয়। কারণ হচ্ছে একটা কোয়ালিটিফুল কাজ করতে গেলে ভালো মানের মিস্ত্রি প্রয়োজন হয়। ভালো মানের মিস্ত্রি যদি কোনো কন্ট্রাক্টরের না থাকে, কোনো ঠিকাদারের না থাকে, সেক্ষেত্রে ভালো মানের কাজ কখনো আপনাকে করে দিতে পারবে না। সেই জায়গা থেকে আমি সবসময় আপনাদেরকে যে বিষয়টা বলে থাকি সেটা হচ্ছে যে সকল মিস্ত্রি ভালো, যাদের কাজ আগে যারা কাজ করছে, কাজের কোয়ালিটি ভালো, প্রিভিয়াস কাজের রেকর্ড ভালো, তাদেরকে কাজ দিবেন। এবং হচ্ছে ওনাদের আগের যে কাজ সেটার রেকর্ডগুলো আগে দেখবেন, কেমন কাজ করছে, কাজের কোয়ালিটিগুলো কেমন ছিল, ফিনিশিং কেমন ছিল, সেই জিনিসগুলো ভালোভাবে দেখবেন। এবং হচ্ছে আপনার এক্স্যাক্ট টাইমের মধ্যে কাজ বোঝাই দিতে পারছে কিনা এবং হচ্ছে ম্যান পাওয়ারের সাপোর্ট আছে কিনা, সে সমস্ত জিনিসগুলো আগে ভালোভাবে চেক করবেন, তারপর হচ্ছে কাজ দিবেন। অন্যথায় দেখা যাচ্ছে আপনারা খুব সহজেই যে কাজটি করে থাকেন সেটা হচ্ছে খুব অল্প টাকায় যারা কাজ করে, যেমন দেখা যাচ্ছে কোনো একটা মিস্ত্রি আপনার একজন ভালো ঠিকাদারের কাছ থেকে 50 টাকা কম রেটে কাজ করে। এখন আপনি হয়তো বা কাজ তাকে দিয়ে দিলেন, কাজ দেওয়ার পরে দেখতেছেন যে ওনার কাছে ভালো মিস্ত্রি নাই, হ্যাঁ, আপনি কাজটা যেভাবে চাচ্ছেন সেভাবে কাজ করতে পারতেছেন না, কাজের ফিনিশিং ভালো হচ্ছে না। হ্যাঁ, এমন মিস্ত্রি আছে যারা ড্রয়িং বোঝে না, ডিজাইন বোঝে না, বিভিন্ন ধরনের প্রবলেম তৈরি করে। সো সেই জায়গা থেকে আমি আপনাদেরকে প্রায় সময় আপনাদেরকে বলে থাকি যে কখনো যারা লো কোয়ালিটির কাজ করে তাদেরকে কাজ দিবেন না, যারা লো প্রাইজে কাজ করে তাদেরকে কাজ দিবেন না। অবশ্যই কাজ দেওয়ার আগে কাজের যে সকল মিস্ত্রিকে আপনি কাজ দিবেন, যে ঠিকাদারকে আপনি কাজ দিবেন, অবশ্যই ওনার কাজ চেক করে তারপর হচ্ছে কাজ দিবেন। ওনার কাজের যে প্রিভিয়াস যে রেকর্ডগুলো আছে সেগুলো আগে দেখবেন, দেখার পরে কাজ দিবেন, অন্যথায় হচ্ছে আপনারা বিপদে পড়বেন। অনেক সময় আমরা এটাও দেখেছি যে আপনার যখন কাজটা দেন, কাজ দেওয়ার পরে ঠিকাদারের সাথে বাড়ির মালিকের একটা প্রবলেম তৈরি হয়, যে বাড়ির মালিক বলে একটা এবং হচ্ছে ঠিকাদার বলে আরেকটা, বিভিন্ন প্রবলেম তৈরি হয়। সেই জায়গা থেকে আমি প্রায় সময় আপনাদেরকে বলে থাকি, যখন কাজ করবেন ভালো মানের ঠিকাদার দিয়ে কাজ করবেন, টাকা 20-30 টাকা, 40-50 টাকা বেশি দিয়ে কাজ করবেন। এবং পাশাপাশি হচ্ছে কাজের যে চুক্তিপত্র থাকে সেগুলা অবশ্যই করে নেবেন। এটা যদি না থাকে আর একটা প্রবলেম তৈরি হয়, সেটা হচ্ছে ডকুমেন্ট যদি আপনার না থাকে একটা বিল্ডিং কাজ করার ক্ষেত্রে, সেক্ষেত্রে ঠিকাদার এবং বাড়ির মালিকের প্রবলেম তৈরি হয়, কারণ হচ্ছে ভুল বোঝাবুঝি তৈরি হয়। সেই জায়গা থেকে ক্লিয়ার থাকার জন্য অবশ্যই চুক্তিপত্রটা করে নেবেন এবং হচ্ছে ভালো মানের ঠিকাদার সিলেক্ট করে কাজ করবেন। অন্যথায় আপনি আপনার প্রজেক্টটি খুব ভালোভাবে হ্যান্ড ওভার করতে পারবেন না, ভালোভাবে আপনি কাজটি সুন্দর ফিনিশিং করতে পারবেন না, কাজের কোয়ালিটি ভালো হবে না, বিভিন্ন সমস্যা হবে। সে জায়গা থেকে আপনার ঠিকাদার সিলেক্ট করার সময় আর লো কোয়ালিটির যারা ঠিকাদার রয়েছে তাদেরকে কখনো কাজ দিবেন না এবং লো প্রাইসে যারা কাজ করে তাদেরকে কাজ দিবেন না। এই জিনিসটা অবশ্যই খেয়াল রাখবেন। এখন এখানে আপনারা অনেকেই বলেন যে ও যদি পারে তাহলে আমরা কেন দিব না? ওরা পারবে না, কারণ হচ্ছে যারা কম টাকা দিয়ে কাজ করে তারা কাজ করতে না পারার পিছনে যে গল্প সেটা হচ্ছে ম্যান পাওয়ারের যে একজন মিস্ত্রির যে প্রাইস, যে ও ডেলি যে হাজিরাটা নেয়, সে এর মধ্যে ভেরিয়েশন রয়েছে। যারা ভালো কাজ করে তাদের প্রাইস এবং হচ্ছে যারা খারাপ কাজ করে তাদের প্রাইস, বিভিন্ন রেঞ্জের মিস্ত্রি রয়েছে। এখন ভালো মানের কাজ করে এমন মিস্ত্রি যদি আপনি নিতে চান, সেক্ষেত্রে এদের প্রাইস একটু বেশি। সো যে কম প্রাইসে কাজ নেবে সে ভালো মানের মিস্ত্রি আপনার বিল্ডিংয়ে দিতে পারবে না। এটা হচ্ছে মেন সমস্যা, যার কারণে আপনাদের কাজের কোয়ালিটি খারাপ হয়। সো সুতরাং আপনারা ঠিকাদারকে কাজ দেওয়ার সময় এই বিষয়গুলো খুব ভালোভাবে খেয়াল রাখবেন। ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।